নমস্কার সবাইকে, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে এক কাপ চা নিয়ে সকালের আজকের ব্লগটা শুরু করলাম। চলুন চাটা খেয়ে নিই, তারপরে আবার অন্য কাজ টাজ আছে। তো যে কাজ বাজ কমপ্লিট করে এখন চলে এসেছি রান্নাঘরে। বাকি রান্না বান্না হয়ে গেছে, আমি শুধুমাত্র ছেলের মাছের ঝোলটা বানাবো। তারপরে স্নান করে আমাকে পুজোর দিকে চলে যেতে হবে, কারণ আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো সবাইকে জানাই জন্মাষ্টমীরও অনেক অনেক শুভেচ্ছা। আমার আজকে উপোস আছে এবং বাড়িতেও পুজো টুজো করবো, একটু ভোগ টোগ বানাবো। এই যে স্নান টান সেরে এখন চলে এসেছি ভোগ বানানোর জন্য। এদিকে আমি লুচি ভাজছি, লুচি, সুজি, ফল, মিষ্টি এসবেরই ভোগ দেবো। তো এই যে আমার বাসন, গ্যাস এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সমস্ত কিছুই আমার ঠাকুরের। আমি আমিষের কিছু যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো ঠাকুরের জন্য ব্যবহার করি না। তো এগুলো আমার তোলাই থাকে। যখন আমার সময় সুযোগ হয় এবং মনের ইচ্ছা হয় তখন আমি এই বাসনপত্রগুলো নামিয়ে, গ্যাসটা নামিয়ে ভালো করে ধুয়ে মুছে আমি ঠাকুরের জন্য ভোগ বানাই। তো চলুন এদিকে ভোগটা তাড়াতাড়ি বানিয়ে নিই, তারপরে পুজোও সারতে হবে। দেখুন আমি ভোগ দিয়ে দিয়েছি ঠাকুরকে এবং পুজোও নিজের মতো করে আমি করেছি। আমি যতটুকু জানি, ভুল ত্রুটি হতেই পারে, তো আমার মতন করে আমি এই যে সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করেছি। তো এটা এদিকে থাকুক, ঠাকুরের কাছে ঠাকুর ভোগ গ্রহণ করুক আমার। আর আমি এবার চলে যাব ছেলের কাছে। ছেলের স্নান টান হয়ে গেছে, ছেলের ভাত নিয়ে চলে এসেছি। ভাত ভাজা, দই আর ওই যে মাছের ঝোলটা। আজকে মাছের ঝোলটা শুধু গুঁড়ো মশলা দিয়েই করেছি, কোনো বাটা মশলা কিচ্ছু দিইনি। তো ওকে এবার আমি খাইয়ে নিই, তারপরে এসছি। তো এই যে আমার মঙ্গলের জন্য আমি কিছু ফল কেটে নিয়েছি। আজকে জন্মাষ্টমী, তো গৌমাতা এমনিতেও মঙ্গল আমার কাছে খায়, কিন্তু ও বৃষ্টির জন্য এই কিছুদিন একদমই আসতে পারেনি। তো জন্মাষ্টমী গৌমাতা নিজের হাতে আমার কাছে খেলো, তো এটা একটা ব্লেসিং বলতে পারেন। তো এই যে সন্ধেবেলা এখন আমরা চলে এসেছি গোপাল মন্দিরে। এখানে একটু প্রণাম করব, একটু বসে একটু পুজো দেখব, তারপরে বাড়ি গিয়ে আমি খাওয়া দাওয়া করবো। এখনও অবধি আমি জল চা ছাড়া কিছুই খাইনি। তো দেখুন কত মানুষের ভিড় এখানে, এবং সুন্দর লাগছিল গোপালকে দেখতে আজকে। তো এই যে বাড়ি চলে এসে আটাটা মেখে যে লুচিগুলো এবার বেলে নিচ্ছি।
তো আমার বাড়িতে কোনো গোপালের বিগ্রহ নেই, আমি ওই রাধাকৃষ্ণ এবং কৃষ্ণের যে ছবি ওখানেই আমি পুজো করেছি আজকে সকালে, আপনারা দেখেছেন। এবং
আমাদের কাছে তো উপোস মানেই হচ্ছে লুচি। তো এবার এই লুচিগুলোকে আমি ভেজেও নেব। তেল দিয়ে দিলাম। তো এবার এই তেল খুবই অল্প দিয়েছি, কারণ আমি চেষ্টা করি ওই পোড়া তেলটাকে আর ইউজ না করার। এবার বেশি থাকলে সেটা তো আর ফেলে দেওয়া যায় না, এই জন্য আমি খুব অল্প করেই তেল দিই। তো তেল অল্প দেওয়ার ফলে আমার লুচিগুলো সেরকম ফোলে না, কিন্তু ঠিক আছে, টেস্টের তো কোনো মানে ফারাক হয় না, তো ওই জন্য আমি অল্প করেই দিই এবং আমি ওই ছোটো কড়াইটাতেই আমার ভাজি। কিন্তু আজকে যেহেতু লুচির সাথে কুমড়োর তরকারিটা হবে, তো আমি দেখলাম একবারেই একটা কড়াই লাগিয়ে নিই, কারণ আবার দু চারটে লাগিয়ে সেই ধোয়া মাজা এসব করা খুব ঝক্কির ব্যাপার পোস্ট পোস্ট করে। তো আমি দেখলাম ঠিক আছে এটাতে করে নিই, তারপরে যেটুকু তেল বেঁচে থাকবে ওটার মধ্যেই আমি কুমড়োর তরকারিটা করে নেব। তো এই হচ্ছে ব্যাপার। তো ছেলে ওদিকে খেলাধুলা করছে, তো আমি চপার চপ লুচিগুলো আপনাদের সাথে গল্প করতে করতে লুচিগুলো ভেজে নিই। তো জন্মাষ্টমী তো সবার মোটামুটি সবাই জন্মাষ্টমীর উপোস করেন, তো আমিও করি। তো আমার মোটামুটি এটা নিয়ে 3 বছর আমার করা হবে। শাম্ব আমার কাছে এসেছে 2 বছর। তো শাম্ব আসার পরে আমার জীবনটা আমি যেমন আগেও বলেছি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে এবং শাম্ব সত্যি করেই আমার কাছে কৃষ্ণের ব্লেসিং। তো যাই হোক, ও আসার পরে আমার জীবনের একটা দিনও এমন যায়নি যেটা নিয়ে আমি রিগ্রেট ফিল করব। তো এগুলো বলতে গিয়ে আমি ইমোশনাল হয়ে যাই। তো যাই হোক, ভগবান ওকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটুকুই আমি চাই। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন আমার লুচিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে টপার টপ। তো এবার ওই কড়াইয়ের মধ্যে একটু পাঁচফোড়ন এবং একটু কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিলাম, যেহেতু তরকারিটা বানাবো। তো জাস্ট সিম্পল নুন মিষ্টি দিয়েই এটাকে বানাবো, অন্য কিছু না। তো এবার এই তরকারিটাকে বানিয়ে নিলেই আমার হয়ে যাবে। ওদিকে আমার দুধও বসানো আছে বাবার জন্য, ছেলে আজকে লুচি খাবে, ওকে এক আধ দিন আমরা আমাদের খাবার মোটামুটি সব রকমই দিই, ও সব রকম খেতে ভালোবাসে। ঝাল মশলাটা দিই না একদমই, ঝালটা তো খেতে পারবে না, আর মশলাটাও আমি খুব কম দেওয়ারই চেষ্টা করি ও রান্না বান্নায়। তো হচ্ছে ব্যাপার। এমনিতে লুচি টুচি খেতেও খুবই, ও সমস্ত খাবার খেতেই খুব ভালোবাসে। তো আজকে ওই লুচি মিষ্টি এসবই খেয়ে নেবে। তো চলুন আমার রান্না বান্নার দিকে হতে থাকুক। এবং আজকের আমাদের ডিনার তো এই মিষ্টি আছে, সুজি আছে ঠাকুরের ভোগে, তো এইসব দিয়ে আমাদের আজকে ডিনার হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালকে আবার একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সবার সাথে দেখা হবে। টাটা।